Non possiamo più entrare.
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে এমন এক টপিক নিয়ে আসলাম, আর নতুন মানুষ যারা আছে, পুরান মানুষ যারা আছে, বিশ বছর ধরে আসো না ত্রিশ বছর আসো, তো ওদের কোনো কিছু নাই, মানে ওদের কোনো যে এইটা আমার আছে ওইটা ওইটা হইব না। তো আজকে আমি ওই যে আলবানিয়াতে একটা খুলছে যে রিম্পারাজিয়াতো যেটা বলে, তোমার একটা জেলে রাখবো, জেলে গেছিলাম, তো এখানে অনেক বাঙালির সাথে দেখা হয়েছে, বিভিন্ন ধরনের দেশের মানুষ।
Quattrocento metri, prendi l'uscita Fondatore verso Prendi l'uscita Fondatore.
তো ওদের সাথে কথা বললাম, কথা বলার পরে এইরকম কাহানি, ওরা কেউ সতেরো বছর, কেউ আসছে বা নতুন লিবিয়া থেকে, তো ওদের ডকুমেন্ট নাই, এটার জন্য ওদেরকে রাস্তাতে পাইছে, জিজ্ঞেস করছে ডকুমেন্ট নাই, ওদেরকে এখানে না ওদেরকে দেশে পাঠাইতেছে।
Tra quattrocento metri, prendi lo svincolo per Fondatore.
তো যারা যারা আসো সাবধানে থাইকো, ডকুমেন্ট নাই উকিল ধরো, উকিল ধরে ডকুমেন্ট করো, এটাই, আর কিছু বলার নাই। আর মেইন টপিক হইলো এটা, যাদের ডকুমেন্ট আছে বা তুমি দশ বছর বিশ বছর যত বছর তোমার ডকুমেন্ট স্কাদুত হয়েছে দুই মাস তিন মাস, তাড়াতাড়ি ডকুমেন্ট রিনোভারে করো, নাইলে তোমার ডকুমেন্ট স্কাদুত থাকলেও তোমার এই জায়গায় নিয়ে আসবো এখন, কারণ ইটালি সরকার চাইতেছে না বিদেশিরা রাখতে।
Svolta leggermente a sinistra e prendi S B trentacinque. Continua su S B trentacinque per otto chilometri.
এটার জন্য যাদের ডকুমেন্ট নাই বা স্কাদুত হয়েছে তাড়াতাড়ি এই জায়গায় না এখানে প্রসেস করতেছে। এখন মানুষ পাগল হয়ে যেতেছে, ভালো মানে তুমি যে রাস্তাঘাট চলতেছো তোমাদের দইরা এই জায়গায় না ভর্তি করতেছে, বুঝলা, জেলে না রাখতেছে। তো এইটাই নিউজ, এটাও একটা বিগ নিউজ, এটা খবরেতে নাই কিন্তু কি বলবো আর। তো সবাই সাবধানে থাকবেন, ডকুমেন্ট ডকুমেন্ট করেন। আর ক্যাম্পে যারা নতুন আসে আমি সবাইকে বলবো ক্যাম্পে থাকতে, ক্যাম্পে থেকে কাগজ করতে, রাস্তায় ডকুমেন্ট ছাড়া যায় না কখনো, ঠিক আছে? তো এইটাই। আর যদি আপনাদের কিছু জানার থাকে নিচে কমেন্ট করতে পারেন, আমি সাহায্য করতে পারি। আর এটাই তোমাদের ডকুমেন্টের বিষয়ে কি কেস, এইটা আমার একটা অলরেডি ভিডিও করা আছে, ওই ভিডিও টপিকেও কথা বলতে পারো। ওই ভিডিওতে ভিডিও দেখতে পারলে বুঝতে পারবা কি ধরনের কেস আছে এটাতে, এটাতে থাকার। আর আমি আগে বলছি এটাতে দৃঢ় আছে যে মিনোরাইন না, যারা আঠারো বছরের নিচে যারা লিবিয়া থেকে আসে, তারপর একুশ বছর পর্যন্ত দেখা যায় যে প্রসিগো মিনিস্ট্রাতিভো যেটা আছে ওইটা কইরা। আর প্রোটেকশন ইন্টারন্যাশনাল এইটা অনেক হার্ড, এইটাতে তোমার এইটাতেও তোমার এই জেলে নিয়ে যাবো, জেলে নিয়ে রাখবো, কারণ ক্যাম্পে রাখার পারমিশন নাই এখন এই নতুন যে সরকার কি করছে। তো এটাই। তো আমার ভিডিও দেখা চাইলে ভিডিও দেখতে পারবা কি কি আইন আছে। তো এটা যারা আসে, যারা নতুন আসতেছে লিবিয়াতে আসে, তারা ওরা দেখে ভিডিও ওরা দেখে এই কেসটা মারতে পারে। এখন আমি আমি বলবো না এটা তোমার যেই বয়সটা ওইটা মারবা, আর নাইলে আর কিছু বলার। তো আমার আর একটা কথা রয়েছে যে এটা যাদের এটাইতে দশ বছর আসো, পনেরো বছর, বিশ বছর যত বছর আসো, তো আমি বলবো ওদের জন্য ভালো পাসপোর্ট করা ভালো, কারণ আমি নিজে এতদিন পাসপোর্ট করে নেই, কারণ আমার কোনো সমস্যা হইতেছিল না। এখন যদি আমার ডকুমেন্ট scaduto হয়ে যায়, মানে ওইটা ডেট শেষ হয়ে যায়। এখন দুই মাস হয়েছে আমি মানে rinnovare করি নাই, এরকম কিছু ঝামেলা হইব। তো এটার জন্য তুমি পাসপোর্ট করে নাও, এটা ভালো। যাদের পাসপোর্ট ওদেরকে পাঠানো হবে না দেশে, এটার জন্য পাসপোর্ট করে নাও যারা আসো। কারণ আমি এতদিন নিজেই করি নাই, কারণ আজকে শুনে আমি ভাবতেছি আমার পাসপোর্ট এখন আমি তাড়াতাড়ি করবো, এটাই পাসপোর্টে অ্যাপ্লাই করবো। কারণ পাসপোর্ট ছাড়া দেখলাম যে যাদের পাসপোর্ট নেই ওদেরকে কীরকম কী করতেছে, মানে পাসপোর্টের তো কোনো scaduto date নাই, মানে পাসপোর্ট থাকলে cittadino থাকলে তোমার পাঠাইব না তোমার দেশে, কারণ তুমি cittadino italiano, বুঝলা। আর যেহেতু তোমার permesso lungo periodo, permesso per।